গত বছর কুরবানির ঈদে প্রায় ১ কোটি ২৫ লাখ পশু কোরবানি হয়েছে। তাই এবছর আসন্ন কুরবানি ঈদে প্রায় ১.৫ কোটি পশুর চাহিদা হতে পারে। গরু মোটাতাজা করে বিক্রি করা লাভজনক। অল্প সময়ে অল্প পুঁজিতে গরু মোটাতাজা করে বেকারত্ব ও দারিদ্র্য দূর করা যায়। কুরবানি ঈদ উপলক্ষে প্রতি বছরের মতো এবারও সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলায় খামারগুলোতে গরু মোটাতাজা কার্যক্রম শুরু হয়েছে। প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করছেন খামারিরা। গরুকে কাঁচা ঘাস, গমের ভুসি, ডালের গুঁড়া, খৈল ও ভাত খাওয়ানো হচ্ছে। খামারিদের প্রশিক্ষণ দেয়া সহ বিভিন্ন বিষয়ে সহায়তা করছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। গরু মোটাতাজাকরণ করতে হলে গরুকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবারের মধ্যে শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি দিতে হবে। যেমন প্রতি ১০০ কেজি ওজনের গরুর জন্য খড় জাতীয় খাদ্য ২.৫ কেজি, তাজা ঘাস ৩ কেজি প্রতিদিন, শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাদ্য। গরু কেনার পর কৃমি রোধ করা যেমন জরুরি, ঠিক তেমনি বিভিন্ন সংক্রামক রোগের টিকা দেওয়াটাও জরুরি। যেমন এফএমডি, এলএসডি এই রোগগুলোর টিকা দেয়া দরকার। গরু মোটাতাজাকরণ শুধু কুরবানিতে নয়, বরং সারা বছর অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে মাংস রপ্তানি করার উদ্যোগও নেওয়া যেতে পারে। ইতিমধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে মাংস আমদানিতে আগ্রহ দেখিয়েছে।